আসসালামু আলাইকুম, মুক্তার ব্যাগ স্টোরে আবার চলে আসছি আমরা নতুন কালেকশন।
নতুন কালেকশন,
হুম, এটা হচ্ছে আমাদের হচ্ছে তিনশো বিশ টাকা। হুম,
খুব সুন্দর মাল, বড় সাইজ,
খুব সুন্দর মাল, বড় সাইজ। আমাদের রানাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর অনেক, দুইশো ষাট টাকা।
দুশো ষাট।
হুম, এটাও নিউ কালেকশন, দুইশো ষাট টাকা মাত্র। হুম,
এগুলো আছে বড় সাইজ, দাম কম,
এটা বড় সাইজ। এই যে আরেকটা মাল আছে, এটা বড় সাইজ, দাম কম, তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা।
হুম,
এরকম অনেক ডিজাইন দেখাতে পারবো।
এরকম অনেক ডিজাইন আছে,
তিনশো টাকা।
তিনশো টাকা। এটাও তিনশো।
এটা দুশো ষাট, বড় মাল।
এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, বড় সাইজ মাল দুইশো ষাট।
এটা দুশো ষাট,
এটাও দুইশো ষাট।
বড় মাল। এগুলো কলেজ আছে তিনশো ষাট টাকা।
কলেজ আছে, কলেজ কলেজ ব্যাগ তিনশো ষাট টাকা। হুম,
জি আসসালামু আলাইকুম। আপনার দাম যা আছে আপনার বিলই তো আছে, সমস্যা আপনার তিনশো টাকা।
এটা হচ্ছে আপনার তিনশো টাকা। হুম, এটা
হুম, এটা তিনশো টাকা,
এটাও তিনশো টাকা। হুম,
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আরেকটা প্রিন্টের মাল তিনশো আশি টাকা।